এত দ্বিধা বিভক্তি কেন? যার যার স্বার্থ নিয়ে সবার মধ্যে এত টানাটানি কেন? এত আলাদা কেন? তার মানে হাসিনাকে বিতাড়নের ব্যাপারটাতে সবাই একসঙ্গে ছিল, তারপরে এখন নতুন করে যখন দেশ গড়ার প্রশ্ন আসছে তখন আর কেউ এক থাকতে পারছে না, এবং সবাই যার যারটা নিয়ে তারা একদম রিজিড হয়ে থাকতেছে যে আমি আমার জায়গা থেকে নড়বো না। দেখেন এই শুল্ক আরোপের যে ব্যাপারটা, এটা তো তিন মাস তো সময় আমরা সবাই পেলাম, এই মাসের নয় তারিখ পর্যন্ত, পরে যদি ওটাকে পিছিয়ে এক তারিখ পর্যন্ত করা হয়েছে অগাস্টের। তো আমাদের একটা টিম, তিনজনের টিম, আমাদের বাণিজ্য মন্ত্রী, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ওনারা তো ওখানে ছিলেন, পরে বাণিজ্য সচিবও গিয়েছিলেন ওখানে। এটা নিয়ে আমি যতটুকু জেনেছি যে আসলে দর কষাকষিতে আমরা মিজারেবলি ফেল করেছি, একদম ফেল, ঢা ফেল, আমরা কিছুই করতে পারি না, টু পার্সেন্ট মাত্র কমাইছি আমরা।
আমাদের কি পাশের আর সুযোগ নাই? কারণ নয় জুলাই নাকি আরেক দফা আলোচনা হবে।
আলোচনা হতে থাকবে, এ পর্যন্ত আলোচনা প্রায় বোধহয় উনিশ বার না বিশ বার হয়েছে, তাতে কি হয়েছে? আলোচনা হলেই সমাধান হয়ে যাবে? কিভাবে হবে? শোনেন, পৃথিবীতে আজকাল ট্রাম্পের যে রাজনীতি, ট্রাম্পের আমল যেটা, এখানে না আসলে রাজনীতিতে লজিক টজিক কোনো ফ্যাক্টর না আসলে ইন্টারন্যাশনালি এখন যেটা হচ্ছে, এখন ট্রাম্প কি বলতেছেন, ট্রাম্পকে আপনি যদি পাগল বলেন তাও কম বলা যায়, মানে উনি যে সমস্ত কাজ করেছেন এটা পৃথিবীতে কোনো লজিক এটা মিলে না, ওতে কি আসে যায়? উনি বলছেন এটা হবে তো হবে, উনি এটাই করবেন। উনি এইটাই একটা টেকনিক নিয়েছেন, বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য যে গ্যাপটা আছে তাদের, ওটা ওনারা ওনারা কমাবেন। এখানে ট্রাম্প এই যে চিঠিটা লিখছে আমাদের ডক্টর ইউনুসকে, সেখানে একটা কথা কিন্তু উল্লেখ করা হয়েছে যে যে রাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো তাদের সঙ্গে আমরা সেরকম আচরণ করব।
জি।
তাহলে এই যে চোদ্দটা দেশের নাম এবার ঘোষণা করা হয়েছে, এর মধ্যে কোনো কোনো দেশের উপর ফর্টি এইট পার্সেন্ট পর্যন্ত আছে, আবার কোনো কোনো দেশের উপর টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আছে। তাহলে এই যে কার উপরে কত কম আছে তার উপর নির্ভর করতেছে তার সঙ্গে কাদের সম্পর্ক ভালো, সেই লিয়াজোটা আমরা করতে পারিনি এবং আমাদের পড়ার করতে পারার কোনো চান্সও নাই। চান্স নাই এই কারণে আমাদের ইউনুস সাহেবের সঙ্গে সম্পর্ক ভালো হলো ডেমোক্রেটদের, হিলারির, ক্লিন্টনের অথবা জো বাইডেনের অথবা ওবামার, এদের সঙ্গে সম্পর্ক ভালো। ট্রাম্পের সঙ্গে ওনার সম্পর্ক ভালো না। বরঞ্চ ট্রাম্পকে অনেক আগেও আমি বিভিন্ন সময় শুনেছি যে উনি ডক্টর ইউনুসকে ব্যঙ্গ বিদ্রুপ করেও নানা রকম কথাবার্তা বলছেন। তো এখন এই যে মাইক্রো ক্রেডিট ম্যান, এগুলি অনেক সময় এক মিটিং উনি বলছিলেন যে হয় is he. তো এখন আমি যেটা বলছি আপনাকে, ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনুসের সম্পর্ক ভালো হওয়ার কোনো সুযোগ নেই। ডক্টর ইউনুস ওনার মতো করে একটা চেষ্টা করছিলেন ইলন মাস্কের সঙ্গে সম্পর্ক করে ট্রাম্পের সঙ্গে করার জন্য, কারণ ইলন মাস্কের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক খারাপ।
ট্রাম্পের সঙ্গে যে কার সম্পর্ক ভালো অথবা কতক্ষণ ভালো, এটা হলো আরেক রহস্য।
ভিয়েতনাম তো সেই টোয়েন্টি পার্সেন্টই আছে, তাহলে তারা কি সম্পর্কটা ভালো করতে পেরেছে?
এই তো এই এই জায়গাটাতে আমরা হেরে গেছি, বললাম তো, এই জায়গাটাতে আমাকে হেরে, আমরা অন্য দেশে লাভ বাদ দেন, আমাদের মূল সমস্যা হলো ভিয়েতনাম। গার্মেন্টস সেক্টরে আমাদের মূল প্রতিদ্বন্দ্বী ভিয়েতনাম। এখন ভিয়েতনাম কিন্তু টোয়েন্টি পার্সেন্টে রয়ে গেল, আমি চলে গেলাম থার্টি ফাইভ পার্সেন্টে, ওইটার সঙ্গে আরও পনেরো পার্সেন্ট আমাদের যেটা আছে বর্তমানে যোগ করলে হবে পঞ্চাশ। তাহলে আমরা কিভাবে ভিয়েতনামের সঙ্গে এই গ্যাপটাকে দূর করব? পারবো না তো। আমরা আর জিনিস বানাবো, তারাও বানাবে, তারটা তো ওখানে লোকজন কিনবে। তো এই জায়গাটাতে আমরা মিজারেবলি ফেল মারছি। আমরা যাদের উপর নির্ভর করছিলাম সেই লোকগুলি প্রমাণ করছে যে দে are not capable, তাদেরকে অতি বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, গুরুত্বের ফল তো পায় পাইলাম আর কি।
জি, সেক্ষেত্রে আপনি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্কটা ভালো না।
এবং আরেকটা কথা এখানে বলা হচ্ছে, আমি আমাকে দুজন লোক বলছে আজকে যে দেখেন এই যে ট্যাক্সটা যেটা আরোপ করা হচ্ছে, এর যদিও এটা আমাদের সরকারের জিনিস, কিন্তু এর কুফল অথবা সুফলটা কিন্তু ভোগ করবে বেসরকারি ব্যবসায়ীরা। এই আলোচনাতে বেসরকারি ব্যবসায়ীরা একজন প্রতিনিধি নিতে পারতেন, কাউকে তো নেওয়া হয় নাই, সরকারি লোক নিয়ে গেছে,
অর্থনীতিবিদরা সেই জায়গাটাই সমালোচনা করছেন যে কেন বিশেষজ্ঞ বা খাত সংশ্লিষ্ট লোকদেরকে এর মধ্যে ইনক্লুড করা হলো না।
লোকদের নেওয়া উচিত ছিল, নেওয়া হয়নি তো, ইনক্লুড করে তারা সব জানে তো, খলিল সাহেব সব বুঝে। কারণ খলিল সাহেব যে সব জানতা, সব জানতা দৌড় তো দেখতেছি
আপনার কাছে একটু শুনতে চাই যে এই উপদেষ্টাদের নিয়ে যারা অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের নিয়ে আলোচনা সমালোচনা বেশি হচ্ছে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আপনি খলিলুর রহমানের কথা বলছিলেন, তাকে নিয়ে তো অনেক কথা হয়েছে, কিন্তু তারপরও তো তিনি আছেন মোটামুটি সব জায়গায়। তারেক রহমানের সাথে বৈঠকের ওখানেও প্রেস ব্রিফিং এ তাকেই দেখা যায়। এখন এই শুল্ক আরোপের ক্ষেত্রে সেই দর কষাকষির সেখানেও তিনি থাকছেন। তাহলে এত সমালোচনা বা আলোচনার পরে সেখানে কি অনেক বেশি আহ গুরুত্ব পেল কিনা তার বিষয়টা?
না, উনি থাকছেন, থাকাটাই কিন্তু ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো জাতি হিসাবে আমার জন্য ইম্পর্টেন্ট হলো উনি থেকে কতটুকু কি করতে পারছেন, উনি থেকে কোথায় কি করতে পেরেছেন। দেখেন না রে ভাই, দেখেন এই নিরাপত্তা উপদেষ্টার মাধ্যমে আমি কোথায় কোথায় থেকে আমি অনেক কিছু পাইছি। বলেন, সর্বশেষ উদাহরণ তো আপনার এই ইয়ে শুল্ক, এগুলো তো মিজারেবলি ফেল করছেন, নতুন কি পারছেন? কিছু করতে পারেননি। কাজেই উনি থাকতে পারলেন কি থাকতে পারলেন, যত উনি হয়তো বিশ জায়গায় থাকলেন, তাতেই কিন্তু ওনার যে বিশেষ যোগ্যতা প্রমাণিত হলো তা না। এতে প্রমাণিত হলো উনি ম্যানেজ করতে পারেন তার ইয়ে গভর্নমেন্টকে। এই গভর্নমেন্টকে তো ম্যানেজ করার কিছু নাই, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে বিদেশে আলোচনা করা, আলোচনা করেন না, কয়েক কিছু উদ্ধার করে নিয়ে আসেন, জাতির জন্য কিছু একটা দেন, কি দিতে পারছেন আপনারা? পান। শুনেন, এটা হলো কি জানেন, এই একজন একজনকে ধরে কোনো লাভ নেই। বিষয়টা হলো যে টোটাল যে উপদেষ্টা পরিষদ, সেই উপদেষ্টা পরিষদ আমার বিবেচনায় এখন আওয়ামী লীগ আমলে একটা মন্ত্রিসভা ছিল, তখন তাদের একটা টাইপ ছিল, একটা ক্যারেক্টার ছিল, তারা একজন লোকের তুষ্টির জন্য সবকিছু বলতো, আপা কি বলেন ওটার দিকে তাকায় থাকতো, নিজে কিছু পারলেও বলতো আপা করছে, না পারলেও বলতো আপা করছে। এই তো ছিল ওই সময়টা। তো ওই ধারণাটা থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা তো ওর ধারাবাহিকতা চাই নাই, আমরা একটা নতুন শাসন চেয়েছি। কি শাসন চেয়েছি? যে নতুন কিছু তারা করবে। আগেররা ভুল করছিল মনে করেন, আমাদের নতুন কিছু করতে হবে। যাদেরকে নিয়ে উনি উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, এদের মধ্যে তো এইটি পার্সেন্ট কিছুই করার অভিজ্ঞতা নেই, নতুন না পুরান। সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশে খুব গুরুত্বপূর্ণ একটা মিনিস্ট্রি স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য মন্ত্রণালয় যাকে দেওয়া হয়েছে তার কেউ চেনে এই দেশের? তার কোনো ভূমিকা আছে দেশে? আছে নাই। কিন্তু ওনার কিছু হবে না, কারণ ওনার এই ইউনুস সাহেব কিন্তু একসঙ্গে রাখছেন, গ্রামীণ ব্যাংকে একসঙ্গে ছিলেন, উনি গ্রামীণে যাদের যাদেরকে চেনেন তাদের তাদেরকে নিয়ে আসছেন, আইনে এনে বসাই দিয়েছেন। এলডিজি বিষয়ক উপদেষ্টা বানিয়েছেন লামিয়া মোর্শেদকে। এলডিজি বিষয়ক উনি কি কাজ করছেন দেখাক তো ভাই, এলডিজি নিয়ে উনি কি কাজ করছেন? উনি বরং ডক্টর ইউনূসের পিএস এর মতো ভূমিকা পালন করেন, যেখানে উনি যান সেখানে উনি একটা খা খাতা নিয়ে, নোট বই নিয়ে কি কি করেন, কি কথা বলেন, সব কাজে ওনার হস্তক্ষেপ, এটা সবাই জানে। তাহলে এইগুলি হলো, শুনেন, এটা আপনি গ্রামীণ ব্যাংকের অভিজ্ঞতা নিয়ে আপনি দেশ চালাইতে আসছেন। এই গভর্নমেন্টের মানে মানে কি বলবো, এটা সৌভাগ্য, সাত জন্মের ভাগ্য তাদের, যে তাদেরকে দেশের সবগুলি পলিটিক্যাল পার্টি সাপোর্ট দিচ্ছে। সবগুলি পার্টি সাপোর্ট দেওয়ার পরেও তারা এই সমস্ত লেজে গোবরে কাজকর্ম করে।
তাহলে আপনি বলছেন মানে একদম ফেল করেছে বা এই শুল্ক আরোপের ক্ষেত্রেও ফেল করেছে। তাহলে প্রেস সচিব যেটা বলছেন,
এটার কিন্তু দীর্ঘমেয়াদী, এই শুল্ক নিয়ে কিন্তু দীর্ঘমেয়াদী আমরা সমস্যায় পড়বো। আপনি চিন্তাও করতে পারবেন না কি সমস্যাগুলো হবে, গার্মেন্ট ফ্যাক্টরিগুলো যে কি ঘটবে।
না প্রেস সচিব ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব যেটা বলছেন যে ঢাকা ওয়াশিংটন ডিসির সঙ্গে একটি শুল্ক চুক্তির অপেক্ষায় রয়েছে যা উভয় দেশের জন্য লাভজনক হবে, তাহলে এই কথার উপর কি আমরা কোনোই ভরসা রাখবো না যে নয় জুলাই?
উনি তো এই কথাটা বলার জন্য বেতনপ্রাপ্ত, উনি এছাড়া অন্য কিছু বলতে পারবেন? উনি এই কথাটা বলার জন্য সরকারের কাছ থেকে টাকা পান, অতএব বলেন, সাজাই গুছিয়ে বলেন। আজকে আপনি পড়েন না, আজকে দেখলাম তো এই প্রথম আলোতে কোন পত্রিকা দেখলাম একজন ব্যবসায়ী নেতা ফজলুল হক, উনি ব্যাখ্যা করছেন যে কি দুরবস্থার মধ্যে ওনারা আছেন।
জি,
তো ব্যবসা তো উনি করেন, ব্যবসা তো প্রেস সেক্রেটারি করে না, প্রেস সেক্রেটারি কোনো ইনভেস্টমেন্ট নাই দেশে,
এবং এইটা যেটা আরোপ হলো, অন্তর্বর্তী সরকার একটা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা যদি হস্তান্তর হয়, পরবর্তী নির্বাচিত সরকার আসলে কতটা চাপে পড়বে, কারণ এই অর্থনীতি নিয়ে তাদের এগোতে হবে।
চাপে পড়বে। পড়ার পরেও জিনিসটা আমি বলি আপনাকে, ডক্টর ইউনূসের কাছে যে চিঠিটা লিখেছেন ডোনাল্ড ট্রাম্প, সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে কিন্তু যে যে সরকারের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো তাদের সঙ্গে আমরা এটাকে কমিয়ে ধরেছি, একদম ক্লিয়ার উল্লেখ করা আছে। তো ডক্টর ইউনূসের কাছে পঁচিশ পার্সেন্ট ধরার অর্থটা কি? অর্থটা হলো আপনার সঙ্গে আমার সম্পর্ক ভিয়েতনামের সঙ্গে যতটুকু ভালো ততটুকু ভালো না। হিসাবটা সহজ, কেন ভালো না?
না, এরপর যদি সম্পর্কটা উন্নয়নের চেষ্টাও হয়, এই শুল্ক তো আসলে থেকে যাবে।
উন্নয়নের চেষ্টা হলে হয়তো কমবে না, এটা কমানো যাবে না তা মনে করি না।
জি,
উন্নয়নের চেষ্টা হলে হয়তো কমতেও পারে, কারণ এগুলি যেমন যেহেতু কোনো লজিক ছাড়া যেহেতু আরোপ করা হয়েছে, লজিক ছাড়া উঠেও যেতে পারে, কোনো সমস্যা।
কমতেও পারে, সেটা বলছেন।
এখানে তো কোনো লজিক তো কাজ করে নাই।
আমি
কিন্তু আমার কথা হলো কি, সেই সম্পর্ক উন্নয়নের জন্য ডক্টর ইউনূস জানেন ওনার সঙ্গে ট্রাম্প প্রশাসনের সম্পর্ক জীবনেও ভালো হবে না।
আপনার কাছ থেকে একটু শুনতে চাই, জুলাই ঘোষণাপত্র সেটা কি আসলে NCP র একক লড়াই, সে এই ঘোষণাপত্র দিবে, বাকিরা এখানে আসলে কি ভূমিকা পালন করবে বা তাদের করা উচিত?
দেখেন, জুলাইটা তো একটা বড় গণ অভ্যুত্থান হয়েছে, তাই না? একটা দীর্ঘদিনের চেপে থাকা সরকার, তাদেরকে বিদায় করা হয়েছে, এবং এটা করতে যে অনেক কিছু অনেক ঘটনাই ঘটছে, এবং সেই ঘটনাগুলিকে রেটিফাই করার জন্যও কিন্তু একটা আইনগত একটা দলিল থাকা দরকার, এবং আমি মনে করি এটা থাকা দরকার, কারণ এই আন্দোলনের সময় অনেক কিছুই ঘটছে যা নাকি প্রচলিত আইন অনুযায়ী করা উচিত না, কিন্তু তারা তো করছে, এবং তারা ওইগুলো করছে বলেই তো আন্দোলনটা সফল হয়েছে।
জি,
এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নাই।
নিঃসন্দেহে। হুম,
তো যে কারণে NCP র তাগিদটা কিন্তু ওই জায়গাটাতেই। তাদের বক্তব্য হলো কি যে পুরা এই সময়ে যে ঘটনা প্রবাহ যা আছে সেগুলোকে এক ধরনের আইনগত বৈধতা অথবা এক ধরনের নৈতিক বৈধতা দেওয়া লাগবে। আমি যতটুকু বুঝি এই জুলাই প্রোক্লেমেশন বলতে তারা যেটা বোঝায় তারা সেই ধরনের কিছু বলেছে, কিন্তু এই জিনিসটাকে না, আমার যেটা মনে হয় যে সরকার এটাকে রীতিমতো মানে স্লো করে দিছে। দেখেন, NCP কিন্তু এই ঘোষণাটা দিতে চেয়েছিল গত বছরের ডিসেম্বর একত্রিশ তারিখে, না ডিসেম্বর একত্রিশ তারিখে।
একত্রিশ তারিখে। জি,
সেখান থেকে সরকার তাদেরকে এক বলবো এক ধরনের মানে প্রতারণার মতোই কইরা বলছে ঠিক আছে আমরা সবাই মিলা করি। তো এটা তো সবার তো এক সমান চাহিদা না। এই ঘোষণাটা যতটা হান্নান মাসুদের জন্য দরকার ততটা তো মির্জা ফখরুলের জন্য দরকার নাই, ততটা তো মাহমুদুর রহমান মান্নার জন্য দরকার নাই, এবং ওই যে নূরের জন্য দরকার নাই। এখন ওদের তো অন্য এই বিষয়গুলোকে কিন্তু সবাই মিলে যেন আপনি ঐক্যমত্যের মাধ্যমে করতে চাইবেন, তখন এখানে একটা ঝামেলা হবে ভাই, এবং এই ঝামেলায় পড়তে যাচ্ছে সরকার। এটাকে কেন এরকম করতে চাইলো আমি বুঝলাম না। তখন ঘোষণা একটা হয়ে যেত, হয়ে গেলে পরে তারপরে সেটা হয়তো সব মানা সম্ভব হতো না, যতটুকু সম্ভব আলোচনার মাধ্যমে ইনক্লুড করতো। কিন্তু ঘোষণাটা করার সময় যখন সবাইকে তারা ডাকা শুরু করবে, সবার স্বার্থ তো এক না।
সবার স্বার্থ তো এক না। এখন এটা নিয়ে তো একটা ঝামেলা কিন্তু পাকাবে, এবং আমার তো মনে হয় যে NCP মানে শেষ পর্যন্ত তারা চেষ্টা করবে যে যাতে নাকি এটা প্রণীত হয় এবং গৃহীত হয়।
না, NCP চেষ্টা করবে, কিন্তু সংবিধানে যুক্ত হওয়া, NCP তো বলছে এটা সংবিধানে যুক্ত হতে হবে, এখন তারা তো সেটা বলবে, কিন্তু যুক্তটা কিভাবে হবে?
ওদের বলবে, না বললে ওদের তো কোনো সেফগার্ড থাকে না। যুক্তটা এখন এই জিনিসটা তো কথা যে জাতীয় ঐক্যমত্য কমিশন কি করতেছে, তারা যেগুলো করতেছে, দেখেন না এগুলো নিয়েও ঝামেলা পাতবে কিন্তু অনেক কিছু নিয়ে।
এখন অন্তর্বর্তী সরকার আন্তরিক না হলে কিভাবে সেটা আসলে সম্ভব হবে?
এখন সেটাই তো বলছি, সবাইকে গুডবুকে নিয়েই তো আপনাকে কাজটা করতে হবে। আর আপনি যদি বলেন যে না তোমাকে আমি মানি না, তুমি আমারটা মানো, তাহলে সেও বলবে আমি মানি না। এবং এরকম ঘটনা তো হচ্ছে ছোটোখাটো বিষয় নিয়ে যে সমস্ত ঝামেলা পাকানো হচ্ছে সেগুলোতে কোনো ভালো ফল আসছে না। দেখেন এই কথাটা বারবার সবাই বলছে, এবং অনেক যা নাকি মনে করেন কোনো দায়িত্বে নাই, বাইরের লোক, শিল্পী, সাহিত্যিক, অনেক সাংবাদিক অনেকে আছে, তারা কিন্তু হতাশ হয়ে যাচ্ছে। কেন? তারা বলতেছে যে সবাই মিলে আন্দোলন করলাম, এখন এত দ্বিধা বিভক্তি কেন? যার যার স্বার্থ নিয়ে সবার মধ্যে এত টানাটানি কেন? এত আলাদা কেন? তার মানে হাসিনাকে বিতাড়নের ব্যাপারটাতে সবাই একসঙ্গে ছিল, তারপরে এখন নতুন করে যখন দেশ গড়ার প্রশ্ন আসছে তখন আর কেউ এক থাকতে পারছে না, এবং সবাই যার যারটা নিয়ে তারা একদম রিজিড হয়ে থাকতেছে যে আমি আমার জায়গা থেকে নড়বো না।
যার যার এজেন্ডায় অটল।
এখন যদি এটাই হয় তাহলে NCP তো বলছে যে এটা না হলে আমরা ইলেকশন আমরা করবো না। এখন এমনি ইলেকশনে আওয়ামী লীগ নাই, এই ইলেকশন সারা দুনিয়া কতটুকু গ্রহণযোগ্যতা পাবে আমার সন্দেহ আছে। তার মধ্যে NCP বলে আমিও থাকবো না, তাহলে আপনি কারেন্ট ইলেকশন করবেন?
আবার ইসলামী দলগুলো যদি বলে পিআর পদ্ধতিতে ইলেকশন না হলে আমরা ওই নির্বাচন করব না, তাহলে তো অংশগ্রহণ।
দেখেন পিয়ার পদ্ধতিটা বলি আপনাকে, যে আপনি আমাকে বলেন যদি তারা নির্বাচন নাই করবে, জামাত যে কথা বলছে, জামাত সবচেয়ে আগে তিনশো প্রার্থী ঘোষণা করছে কেন? জামাত যদি পিয়ার পদ্ধতি নিয়ে এত সিরিয়াস থাকে যে পিয়ার পদ্ধতি না হলে আমি নির্বাচনেই যাব না, তাহলে সবচেয়ে আগে তারা তিনশো প্রার্থী ঘোষণা করছে না কেন? তার মানে পিয়ার পদ্ধতির তাদের একটা দাবি বটে, দাবি হতেই পারে। আমি নিজে কিন্তু ব্যক্তিগতভাবে পিয়ার পদ্ধতির পক্ষের লোক। আমি মনে করি যে পিয়ার পদ্ধতিটাই আমাদের এখানে আমাদের জন্য অধিকতর গণতান্ত্রিক, এটা আমি মনে করি পার্সোনালি। পিয়ার পদ্ধতির সুবিধা অসুবিধা দুইটাই আছে। আমাদের বর্তমানে যে পদ্ধতি প্রচলিত যে পদ্ধতি আছে যে যে জিতবে সে সব জিতবে, এটাতেও সুবিধা অসুবিধা দুটি আছে। বাট ভালো মন্দের তুলনা করলে পিয়ার পদ্ধতিটা আমার কাছে অধিকতর বেটার মনে হয়, এটা আমি মনে করি পার্সোনালি। এটা নিয়ে অনেক যুক্তি হতে পারে, আলাপ হতে পারে, সে আলোচনাতে যাওয়ার এখন সুযোগ নেই। কিন্তু আমি যেটা এখন যে জিনিসটা হচ্ছে কি, এখন যে দলগুলো পিয়ার পদ্ধতির জন্য মরিয়া হয়ে গেছে, সেটার কারণ কিন্তু দেশে অধিকতর গণতন্ত্র প্রতিষ্ঠা তা না। সে কারণ হলো দুটো। দুটা কারণ হলো কি, যে নির্বাচনটাকে বিলম্বিত করা, এই একটা অজুহাত তুলে, এই একটা আলোচনা তুলে, এই একটা বিতর্ক উত্থাপন করে এটা নিয়ে আলোচনা চলবে, নির্বাচনটা পিছিয়ে যাবে একটুখানি।
তাহলে গণতন্ত্র প্রতিষ্ঠা তাদের উদ্দেশ্য না,
মূল লক্ষ্য এটা না রে ভাই, মূল লক্ষ্য তো আগের থেকেই বলতো, তারা সেভাবে ফাইট করতো। আরেকটা হলো আপনার যে আমি তো এমনি কিছু পাবো না, যে পেয়ার যে যে দলটা মনে করেন ওয়ান পার্সেন্ট ভোট পায় তারা তো জীবনে কোনোদিন কোনো আসন পাবে না বর্তমান পদ্ধতিতে। আর ওখানে পেয়ার পদ্ধতি হলে সে তিনটা আসন তো পাবে, পাবে না। কাজে ছোট দলগুলো পেয়ার পদ্ধতি চাবে, এটাই স্বাভাবিক। বড় দলগুলো চায় না এই কারণে, বড় দল যে যারা ক্ষমতায় যাবে তারা পেয়ার পদ্ধতি চায় না। তারা সবসময় মনে করে যে আমি তো কোনোভাবে জিতলে পরে দুই একশো একান্ন জিতলে তো আমি রাজা, আমি আবার ক্ষমতা শেয়ার করবো কেন? হিসাবটা কিন্তু খুব সিম্পল। তো সেখানে পিয়ার পদ্ধতি নিয়ে যারা এখন মরিয়া হয়ে গেছে তারা আসলে হয়েছে ওই দুটা কারণে। একটা হলো আরও কিছুদিন সময় পাওয়ার জন্য, আরেকটা হলো যে কিছু যদি শেয়ার পায় ক্ষমতার। কিন্তু আমি মনে করি পিয়ার পদ্ধতি নিয়ে আলোচনাটা আরও জোরালোভাবে হওয়া উচিত ছিল। আমাদের যে সংস্কার কমিশন আছে ওখানে এই বিষয়টা আসা উচিত ছিল। সংস্কার কমিশনে কেবল উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতির কথা বলা হয়েছে, এটাও খারাপ না। এটা খারাপ না এই কারণে কি, নতুন একটা পদ্ধতির মানুষকে তো বুঝাইতে খাওয়াইতে একটু সময় লাগে। কাজে যদি উচ্চ কক্ষ দিয়ে আমি শুরু করি তাহলে মানুষ কিছুটা বুঝলো যে এই জিনিসটা কি, তারপরে তো ধীরে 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 এটা আপনার নিম্ন কক্ষ আসতে পারে। কিন্তু তার চেয়েও আমি মনে করি যে সংস্কার কমিশন যখন তাদের সংস্কার প্রস্তাবগুলো দিয়েছে সেখানে তারা পেয়ার পদ্ধতিটা রাখতে পারত। রাখলে শুরু থেকে এটা নিয়ে আলোচনা হতো এবং এটা পরে গৃহীত হোক না হোক, হ্যাঁ সব কক্ষে সব কক্ষ রাখতে পারতো, রাখলে পরেও তো এটা আলোচনা হতো, হলেই এইবারই হয়ে যেত আমি তা মনে করি না।
মানে নিম্নকক্ষের জন্য রাখতে পারতো সেটা বলছেন, নিম্নকক্ষের জন্যই রাখতে পারতো। জি
কারণ নতুন একটা জিনিস এতদিন ধরে মানুষ যেভাবে অভ্যস্ত, তার বিপরীতে আপনি নতুন একটা জিনিস নির্বাচন পদ্ধতি আপনি চালু করে দিলেন, মানুষ অনেক সময় সহজভাবে এটাকে নেবে না, তারা তো অভ্যস্ত না। কাজে চালু মানে আলোচনা শুরু করা যেতে পারতো, কিন্তু এখন তো সংস্কার কমিশনের কোনো আলোচনাতে এটা নাই। যারা এগুলি বলতেছে তাদেরও তো মানে সংস্কার কমিশনে তাদের প্রস্তাব আকারে তো হবে, ওটা আসে না এইভাবে।
জি
হ্যাঁ, কাজে যে কারণে এটা এখন যেটা হচ্ছে আলোচনার জন্য হচ্ছে, বাট আমার মনে হয় না এবার কিছু একটা হবে।
শেষ করতে হবে, কিন্তু একদম শেষ মিনিটে Masood Kamal আপনাকে একটু শুনতে চাই, তাহলে এত কিছুর ভিড়ে সেই ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ সম্ভব কিনা বা হবে কিনা, সম্ভাবনা রয়েছে কিনা?
হ্যাঁ, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা তো আলোচনা যেহেতু হয়েছে, কথাটা উঠেছে যে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে, এইভাবে বলা হয়েছে যদি এই সংস্কারগুলি হয়। কিন্তু আমার কেন যতই দিন যাচ্ছে আমার কেন যেন মনে হয় যে নির্বাচন ফেব্রুয়ারিতে নাও হতে পারে। সেক্ষেত্রে হয়তো এপ্রিলটাই থাকবে শেষ পর্যন্ত সময়টা, কিন্তু এপ্রিলটা কিভাবে নির্বাচন করবে আমি জানি না। আর তারও চেয়ে বড় কথা হলো, আমি মনে করি ডক্টর ইউনুস ওনার যে সরকার, এই সরকার একটা মানে আপনার সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ নির্বাচন করার সক্ষমতা রাখে কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে। আমার কাছে মনে হয় না এরা খুব ভালো নির্বাচন করতে পারবে। এরই মধ্যে অনেক কিছু, যতই দিন যাবে, আমি একটা কথা বলি আপনাকে, যতই দিন যাবে, যতই বিলম্বিত হবে, ততই নির্বাচনের ক্ষেত্রে নানা ধরনের সমস্যা সে দেখা দেবে এবং সেই সমস্যাগুলো কন্ট্রোল করার মতো ক্যাপাবিলিটি এই সরকারের আছে কিনা আমার সন্দেহ।